আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়িটি পরিদর্শন করে দেখাবো। এই বাড়িটি প্রায় একশো বৎসরের অধিক পুরনো। তিনি জন্মগ্রহণ করেন দুই আগস্ট আঠারোশো একষট্টি এবং মৃত্যুবরণ করেন ষোলোই জুন উনিশশো চুয়াল্লিশ। এই বাড়িটি সরকারি কর্মচারী দ্বারা পাহারা দেওয়া হয়। বাড়িটি সংস্কার করে রং করে দিয়েছে। তিনার বাড়িটির থেকে একটু দূরে একটি নদী আছে। এই নদী পথে তিনি দূরে চলাফেরা করতেন। বাড়িটি অবস্থিত খুলনা জেলার পাইকগাছা উপজেলার লারুলি গ্রামে। আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাবার নাম হরিশ্চন্দ্র রায় চৌধুরী, মাতার নাম ভুবন মোহিনী দেবী। তিনি পিসি রায় নামে পরিচিত। অনেকেই পিসরা বাবু নামে চিনে এলাকায়। এই বাড়িটির কারুকার্য বর্তমান সময়ের সাথে মিল নেই। তো তখনকার সময় যে কারুকার্য ছিল ঠিক তেমনি তৈরি করেছে। বাড়িটির ছাদের উপর দুইটি সিংহের মূর্তি তৈরি করা আছে। তিনি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বিশাল বড় লোক হলেও তিনার হৃদয় ছিল কোমল মাটির। তিনি মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়লেন সাহায্য করার জন্য। পিসি রায়ের পদবি রায় চৌধুরী হলেও চৌধুরী পদবি ত্যাগ করেন। তবে বাড়িটির ছাদ ভেঙে যাচ্ছে, তো মনে হয় সরকারি অর্থে ছাদ মেরামত করছে। তখনকার সময়ে ছাদ ঢালাই ছিল না, তখন ছিল ইট বা টালি অথবা তাল গাছের আড়া ও লোহা। এখন ছাদ দুর্বল হওয়ার কারণে ছাদে ওঠা নিষেধ। দুই হাজার সালের দিকে দুই তলায় উঠা যেত, এখন দুই তলায় উঠলে ভেঙে যাওয়ার ভয়তে নিষেধ করে দিয়েছে। পুরাতনতত্ত্ব নির্দেশিকার কর্মচারীরা এখানে অবস্থানে আছে এবং পাহারায় আছে। এরপর আপনাদের বাড়ির ভিতর মন্দিরটি পরিদর্শন করে দেখাবো। মন্দিরে উঠতে গিয়ে প্রথমে জুতা খুলে নিতে হবে। জুতা খুলে প্রবেশ করতে হবে। প্রথমে দেখবেন এটা বারান্দা এবং ভিতরে একটি ঘর। এই ঘরের উচ্চ ছাদের উচ্চতা প্রায় দুই তলা সমান। সম্ভবত সরকারি অর্থে এই ছাদটি মেরামত করা হয়েছিল। এই কারণে লোহাগুলো বের হয়ে গিয়েছে এবং ছাদ থেকে ভেঙে পড়ছে ঢালাই।
এবং সাইনবোর্ডে কিছু লেখা দেখা যাচ্ছে যে আচার্য প্রফুল্ল রায় চন্দ্রের ছবি এবং তার জীবন কাহিনী অথবা তার আবিষ্কার পুরস্কার। ভারতীয় উপমহাদেশে প্রথম ঔষধ প্রস্তুতকারক কারখানাটি তৈরি করেন, যার নাম বেঙ্গল কেমিক্যাল ওয়ার্কস। তিনি ভারতীয় ঔষধের জনক। তিনি ছিলেন শিক্ষক, বিজ্ঞানী ও কবি, দার্শনিক, রসায়নবিদ এবং উদ্যোক্তা। আচার্য প্রফুল্ল চন্দ্র রায় মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন এবং পাঁচটি থায়োএস্টার এবং বারোটি যৌগিক লবণ আবিষ্কার করেন। তিনি দরিদ্রদের সেবা করতেন এবং দেশের জন্য কাজ করতেন। তেনার কিছু কথা আমি ক্লাসে এত করিয়া ছাত্রদের পড়াইলাম যে পৃথিবীর ছায়া চন্দ্রের উপর পড়িয়া চন্দ্রগ্রহণ হয়, অথবা তাহারা তা পড়িল, লিখিল, নম্বরও পাইল, পাশ করিল। কিন্তু মজার ব্যাপার হইল, যখন আবার সত্যি সত্যি চন্দ্রগ্রহণ হইল, তখন চন্দ্রকে রাহু গ্রাস করিয়াছে বলিয়া তাহারা ঢোল করতল শঙ্খা লইয়া রাস্তায় বাহির হইয়া পড়িল। ইহা এক আশ্চর্য ভারতবর্ষ, কুসংস্কারে পরিপূর্ণ। তিনি বিজ্ঞানকে মানুষের মাঝে পৌঁছিয়ে দিয়েছেন। কুসংস্কার দূর করার জন্য তিনার অবদান অনস্বীকার্য। আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়িটি দেখতে হলে তিনার জন্মভূমিতে আসতে হবে এবং সেখানে ভালোভাবে তিনার বাড়িটি দেখা যাবে এবং তিনার জীবন সম্পর্কে বৃত্তান্ত জানতে গেলে তিনার বই পড়তে হবে অথবা নেটে সার্চ দিয়ে পড়তে পারেন। তিনি আমাদের বাংলাদেশ তথা ভারত উপমহাদেশ ছিল আগে, তিনি আমাদের অত্র দেশের জন্য রেখে যাওয়া সম্পদ ও গর্ব। একটি অন্তর্মহল আছে। তো বাড়িটি ও দেখতে খুব সুন্দর এবং মনোরম। বাড়িটির পিছনে ভেঙে গিয়েছে, যার কারণে ভিতরে যাওয়া নিষিদ্ধ। এই বাড়িটি অনেক আগে এসেছিলাম, তখন এই ছাদের উপর উঠেছিলাম, তখন ওঠার উপযোগী ছিল প্রায় এখান থেকে বারো থেকে পনেরো বছর আগে। এখন ভেঙে যাওয়ার কারণে কোলে কাছে যেতেই অনেকে ভয় লাগছে।